যখনই কথা হয় তখনই সবার শুরুতে উনি আগে জিজ্ঞেস করেন যে বাবা কেমন আছে, মা কেমন আছে, বা সবাই পরিবারের সবাই ভালো আছে কিনা।
ফোন কলে নিয়মিতই সুপারস্টার শাকিব খান তার দ্বিতীয় স্ত্রী বুবলির খোঁজখবর নেন, যে কথাটি এবার প্রকাশ্যে বললেন বুবলি। শুধু তাদের মা ছেলেরই নয়, বুবলির বাবা মা অর্থাৎ কিং খান তার শ্বশুর শাশুড়িরও খোঁজখবর রাখেন। এবার এমনই কিছু না বলা কথাগুলি প্রকাশ করলেন বুবলি, যে বিষয়টি ভাবিয়ে তুলেছে অপু বিশ্বাসকে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। শাকিব খান তার দ্বিতীয় স্ত্রী বুবলিকে স্ত্রীর মর্যাদা না দিয়ে ঘরে তোলেননি, যে কথাটাই সকলে জানে। কেননা কিং খান নিজেই বলেছেন বুবলির সকল অধ্যায় তার জীবন থেকে মুছে দিয়েছেন তিনি। কিন্তু তার মধ্য দিয়ে সম্পর্কময় নানা রকম সুর তুলেছেন বুবলি। এবার তিনি জানালেন শাকিবের সঙ্গে তার কিছু ব্যক্তিগত কথা, অর্থাৎ বুবলির সঙ্গে সম্পর্কের দূরত্ব কমিয়ে সবকিছু ঠিকঠাক করে নিচ্ছেন শাকিব খান।
যখনই কথা হয় তখনই সবার শুরুতে উনি আগে জিজ্ঞেস করেন যে বাবা কেমন আছে, মা কেমন আছে, বা সবাই পরিবারের সবাই ভালো আছে কিনা, বা শেহজাদ কেমন আছে।
শাকিব বলছেন বুবলি তার জীবনে নেই, আর বুবলি বলছেন শাকিব তার দায়িত্ববান স্বামী, যা অপু বিশ্বাসের কাছে যথারীতি বিরক্তিকর। কেননা শাকিবের জীবনে অপু বিশ্বাসের অবস্থানটা মজবুত করে নেওয়ার একটা চিন্তাধারায় রয়েছেন অপু বিশ্বাস। শাকিবের ঘরে ফিরে যাওয়া নিয়ে কোনো রকম আপত্তি নেই বলে জানিয়েছেন এই চিত্রনায়িকা। কিন্তু সেখানে যদি ক্ষণে ক্ষণে বুবলি শাকিবের সঙ্গে সম্পর্কময় এক একটা আলোচনা তৈরি করে, তো তা নিশ্চয়ই অপু বিশ্বাসের কাছে বিরক্তিকর। এই একটা বিষয় নিয়ে বুবলিকে ক্ষণে ক্ষণে কটাক্ষ করে কথা বলছেন অপু বিশ্বাস। তিনি সবকিছু বুবলির বানোয়াট কথা বলেই মনে করেন, যে কারণে পাগলের ডাক্তার দেখাতেও বলেছেন বুবলিকে। কিন্তু একটা বিষয় লক্ষ্য করা যায় যে বুবলি যদি সবকিছু মিথ্যেই বলবে, তাহলে বুবলিকে ছাড়ার কথা বলে আবার কেন তার সঙ্গে একই ফ্রেমে ক্যামেরাবন্দি হয়েছিলেন শাকিব খান? বুবলি এটাও বলেছেন যে তাদের দুজনের মাঝে একই ঘরে বেড শেয়ারও হয়েছে, তো সেখানে স্বামী স্ত্রী সম্পর্কের আর কি বাকি থাকে? কিন্তু বুবলির এই দাবি আপনি কতটুকু সত্য বলে মনে করেন তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।